এক ভাই প্রশ্ন করেছেন, জীবনের তিরিশ অথবা পঁয়ত্রিশ বছর প্রায় ভুলের মধ্যে গুনাহের মধ্যে কেটেছে, নিজেকে সংশোধনের চেষ্টায় আছি, আল্লাহর সন্তুষ্টির লাভ লাভে করণীয় ও আমলের উপদেশ দিয়ে উপকৃত করবেন, তাই না? প্রশ্ন এরকমই ছিল। জীবনের তিরিশ অথবা পঁয়ত্রিশ বছর ভুলের ভিতরে কাটিয়েছেন। আপনি তো তিরিশ বছর, প্রথম কথা হইল যে আপনি তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর কি চল্লিশ বছর ভুলের ভিতরে ছিলেন, এটাকে নিয়ে কখনো আপনি হোপলেস হবেন না। আল্লাহ যেটা বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে হতাশ হয়েও না। ইন্নাল্লাহ ইয়াগফিরুদ যুনুবা জামিআ, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ তোমার কি করে দেবেন? মাফ করে দেবেন। আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেবেন, সেখানে আল্লাহ তাআলা তিরিশ বছর কি পঁয়ত্রিশ বছর হিসাব করেন না। উহুদ যুদ্ধে অংশগ্রহণকারী একজন ব্যক্তি ছিলেন, সাহাবী, ইহুদি ছিলেন। তিনি কি করেন নাই, এর আগে যুদ্ধ সংঘটিত হওয়ার আগে মুসলিম হন নাই। ইহুদি ছিলেন, সুদের ব্যবসা করতেন। উহুদ যুদ্ধে গেছেন, যাওয়ার পরে তার সাথীরা বলছে, তুমি কেন আসছো? তুমি কি দিনের প্রতি আগ্রহী হয়ে আসছো নাকি আমাদের বিরুদ্ধে আসছো? সে বলছিল যে আমি দিনের প্রতি আগ্রহী হয়ে এসেছি। তারপর যুদ্ধের ময়দানে যেয়ে আহত হয়। সাহাবা ইকরামগণ তার সাথীরা তাকে নেন, সাহাবীর কুলের উপরে মৃত্যুবরণ করেন। বেশ কয়েকটা বর্ণনা এসেছে। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় যে রাসূলুল্লাহ, এই লোকটার ব্যাপারটা এরকম এরকম এরকম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতি। জীবনে একটা রুকুও করে নাই, সিজদাও করে নাই, ওযু কি করে করতে হয় জানে না, একটা সূরাও কি করেন নাই, মুখস্থ করেন নাই। তো সে বান্দা যদি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পান, আপনি আপনার তিরিশ কেন চল্লিশ কেন যত করেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলে অবশ্যই আল্লাহ তাআলা কি করবেন, ক্ষমা করবেন। এই জন্য হতাশ হবেন না যে আমি এত অপরাধ করলাম, এটা হতাশ হবেন না, বরং আশার আলো দেখুন এবং নিজেকে পরিশুদ্ধ করুন। বেশি বেশি নফল এবাদতে মনোযোগ দিন। ফরজ এবাদতের পাশাপাশি বেশি বেশি নফল এবাদতে মনোযোগ দিন এবং বেশি বেশি দান খয়রাত করুন। দান খয়রাত করলে মনটা নরম হয়, দান খয়রাত করলে মনটা নরম হয়, নফল এবাদত করলে মনটা নরম হয়। অসহায় ব্যক্তির পাশে দাঁড়ালে আপনার মনটা কি হবে, নরম হবে। তাহলে দিনের প্রতি অবিচল থাকতে পারবেন। তো সর্বদা তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকার জন্য চেষ্টা করুন। আমলের যে উপদেশ চেয়েছেন, সুন্নাতি যে আমলগুলো আছে ফরজ ইবাদতের পাশাপাশি সুন্নাতে আমলের প্রতি যত্নবান হন, সুন্নাতে আমলের প্রতি যত্নবান হন। বারো রাকাত সুন্নাত পড়লে কি হবে দৈনন্দিন জীবনে? জান্নাতে আল্লাহ তাআলা অট্টালিকা নির্মাণ করবেন। আপনি যদি তাহাজ্জুদ পড়েন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতের ভিতরে একটা অট্টালিকা রয়েছে, যেটার বাহিরের বাহির থেকে ভিতরের অংশ দেখা যায়, ভিতর থেকে বাহিরের অংশ দেখা যায়। এত স্বচ্ছ, এত পরিপাটি, এটা সে ব্যক্তির জন্য যে ব্যক্তি রাত জেগে জেগে সালাত আদায় করে।
এই জন্য নফল ইবাদত বেশি করুন আর টেনশন করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে সফলতা দান করবেন। আল্লাহ তাআলা দিনের উপরে অবিচল রাখুন, সে তৌফিক দান।